Health for লাইফে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, সন্তান ছেলে চাচ্ছেন নাকি মেয়ে চাচ্ছেন, কিভাবে ছেলে এবং কিভাবে মেয়ে সন্তান নিতে হবে, সেটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। অনেকেরই শখ থাকে তার পরবর্তী সন্তানটি হবে ফুটফুটে একটি মেয়ে অথবা দুরন্ত একটি ছেলে। এটা একেবারে নিশ্চিত হবার কোনো উপায় না থাকলেও ছোট একটি প্রাকৃতিক কৌশল অবলম্বন করে এটা বের করা যেতে পারে বা সফল হওয়া যেতে পারে। এটা মূলত শারীরিক মিলনের সময়ের উপর এই পদ্ধতি নির্ভর করে। এই পদ্ধতি কি করে কাজ করে সেটা জানতে হলে আপনাকে প্রথমেই দুটি বিষয়ে জ্ঞান রাখতে হবে। একটি হলো ভিউলেশন বা ডিম্বপাত নামের প্রক্রিয়াটি কিভাবে কাজ করে, আর একটি হলো স্পার্ম বা শুক্রাণু কিভাবে একে প্রভাবিত করে। চলুন প্রথমেই দেখা যাক ভিউলেশনের প্রক্রিয়াটি কিভাবে কাজ করে। নারীর প্রতি মাসে পাঁচ দিনের একটি সময়সীমা থাকে যখন ভিউলেশন হয়। ডিম্বপাতের তিন দিন আগে থেকে শুক্রের একদিন পর পর্যন্ত হলো গর্ভধারণের জন্য সবচাইতে উপযুক্ত সময়, কারণ ডিম্ব কার্যকরী থাকে মাত্র চব্বিশ ঘন্টা বা একদিন, কিন্তু শুক্রাণু শরীরে পাঁচ দিন পর্যন্ত কার্যকরী থাকতে পারে। এই সময়ের মাঝে গর্ভধারণ করা যাবে তা জানা গেল। এবার চলুন আমরা জেনে নিই সন্তান ছেলে না মেয়ে হবে তা কি করে ঠিক করা যেতে পারে। জানতে হলে জানতে হবে আমাদের শুক্রাণুর প্রভাব, অর্থাৎ আমরা এক্স ক্রোমোজোমধারী শুক্রাণু দ্বারা ডিম্ব নিঃসৃত হবার কারণে সন্তান মেয়ে হবে, আর ওয়াই ক্রোমোজোমের কারণে ছেলে হবে। ওয়াই ক্রোমোজোম তুলনামূলকভাবে অনেক ছোট, কিন্তু তা বেশ দ্রুতগামী, আর তারা খুব বেশিক্ষণ জীবিত থাকে না। কিন্তু এক্স ক্রোমোজোম বড় এবং ধীর গতি, তারা আবার একটু বেশি সময় বাঁচে। এই দুটি বিষয় জানা গেল। আসুন এখন দেখি করণীয় কি। ছেলে সন্তান চাইলে এক্স ক্রোমোজোম খুব দ্রুত ডিম্বের কাছাকাছি যেতে পারে সে ব্যবস্থা করা করতে হবে। এজন্য নারী যেদিন নারী যেদিন ডিম্বপাত হচ্ছে সেদিনই মিলিত হওয়াটা খুব জরুরি, নয়তো শুক্রাণুটি আর কার্যকর থাকবে না। আবার আপনি যদি মেয়ে সন্তান চান তবে ডিম্বপাতের দুই থেকে তিন দিন আগে মিলিত হতে হবে। ডিম্বপাত হবার আগেই ওয়াই ক্রোমোজোমটা যাবে ফলে সন্তান ছেলে হওয়ার সম্ভাবনা কম থাকে। বেঁচে থাকবে এক্স ক্রোমোজোমগুলো, ফলে মেয়ে হওয়ার সম্ভাবনাই অনেক বেড়ে যায়। তো দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয়টি এ পর্যন্ত। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, শেয়ার করবেন এবং যদি আমাদের health টিপসগুলো আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে অবশ্যই আপনারা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর health tips পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।